আসসালামু আলাইকুম। আমাদের যখন সচরাচর Facebook Group তৈরি করার প্রয়োজন পড়ে তখন আমরা আমাদের আইডির মাধ্যমে তৈরি করে থাকি, কিন্তু আমরা চাইলে আমাদের ফেসবুক পেজ দিয়েও সুন্দরভাবে একটি Facebook Group তৈরি করতে পারি। সো চলেন কীভাবে Facebook Group তৈরি করবেন সে প্রসেসটা আপনাদেরকে দেখাই। প্রথমত আমরা ফেসবুক পেজে এই আসবো। ফেসবুক পেজে আসার পরে আমাদের বাম পাশে কিংবা বাম পাশে পেয়ে যাব, কিংবা আমরা চাইলে নাইন ডট মেনুতে গিয়েও আমরা গ্রুপ তৈরি করতে পারি। এখানে আমরা নিচে যাব, সেখানে নিচে যাওয়ার পরে দেখবেন গ্রুপ নামে একটা অপশন আছে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখবেন এখানে দেওয়া আছে ক্রিয়েট নিউ গ্রুপ, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে নামটা দিয়ে দিব, আমরা নামটা দিব আমাদের প্রয়োজন মতো আমরা নাম দিয়ে দিব। দেন আমরা এখানে নিতে পারি যে কমিউনিটি, কমিউনিটি আমরা চাইলে এখানে পাবলিক প্রাইভেট রাখতে পারি, আমরা পাবলিক রাখবো। দেন ক্রিয়েট, এটা আমরা পাবলিক রাখতে পারি বা প্রাইভেট রাখতে পারি। পাবলিক বলতে কি, আমরা যখন সেটা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি তখন পাবলিকই রাখা উচিত, আর যখন সেটা যখন আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কোর্স করা লাগে তখন এটা প্রাইভেট রেখে দিব, যারা টাকা পে করবে তাদেরকে আমরা অ্যাড করব। দেন আমাদের ফেসবুক গ্রুপটি সুন্দরভাবে ক্রিয়েট হয়ে গেল। আমরা চাইলে এখানে মানে বলতে এখানে বলতেছে যে finish setting set up your group, মানে চারটি স্টেপে আমরা এখানে প্রথমত ইনভাইট করব, দেন আমরা কভার পিকচার দিব, আমরা কভার পিকচার প্রথমত দিব। কভার পিকচার দেওয়ার জন্য আমরা আপলোড দিব, আপলোড দেওয়ার পরে আমরা এখানে আমাদের কভার পিকচার আছে সেটা দিয়ে দিব, কভার সেভ দিয়ে দিব। দেন আমরা আমাদের অ্যাড, তারপর আমরা দিব আমাদের কভার পিকচার দেওয়াটা শেষ। তারপর আমরা এখানে ডিসক্রিপশন দিতে পারি। ডিসক্রিপশনের জন্য আমরা এখানে যাব, ডিসক্রিপশনের জন্য আমরা ডিসক্রিপশন কপি করা আছে, আমরা কপিটা পেস্ট করে দিব। সরি, আমাদের এখানে ডিসক্রিপশন কপি পেস্ট করা কপি করা নেই, আমরা কপি করে আনবো। আমাদের ডিটেলস দেওয়া আছে, আমরা দিয়ে দিব। আমাদের দুইটা জিনিস হয়ে গেছে। আমরা এখন ক্রিয়েট পোস্ট, ক্রিয়েট পোস্টে আমরা welcome পোস্টটি দিয়ে দিব। তো welcome পোস্টটি দিয়েছিলাম, welcome পোস্টে আমরা দিয়ে দিব, পোস্ট করে দিব। আমাদের তিনটি অপশন হয়ে গেছে। এখন আপনার আমরা দিব ইনভাইট পিপল টু জয়েন, আমরা অনেকে জয়েন করতে পারি, ইনভাইট করতে পারি। আমাদের যেহেতু এখানে কেউ ইনভাইট করতে পারে, আমরা ইনভাইট করার মতো আমরা যদি এখানে চার্জ দিই, ও আসতেছে না এখানে, যাই হোক আমরা এটা আসবে না, আমরা কাউকে ফলো করিনি বা আমাদের কেউ ফলো করেনি তাই এটা আসবে না, সেটা আমাদের সম্পূর্ণটা সেট আপ হয়ে গেছে। দেন আর তেমন বেশি একটা সেট আপ দরকার নাই, আমাদের চাইলে সেটিংসে গিয়ে বিভিন্ন ধরনের তথ্য সেটিং করতে পারি, এতটুকু হলে চলে। বাট আমার যেহেতু পাবলিক সেটা আর কিছু করা দরকার নাই, প্রাইভেট হলে অনেক কিছু দরকার আছে, আর এর জন্য আমরা আর বাইরে কিছু করা দরকার নেই। আজকেই মানে এতটুকু পর্যন্তই হবে। সো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আর যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।